এতক্ষণ ধরে যাওয়ার অপেক্ষা করছি, তার সামনে চলে এসেছে Golden Bridge. পেছনে দেখা যাচ্ছে হাতটা এমনভাবে রেখে দিয়েছে, মনে হচ্ছে পুরো শহরটাকে একভাবে, ব্রিজটাকে পুরোভাবে নিজের হাতের উপর তুলে ধরেছে। আজকে চেষ্টা করবো যে আমি যেন অন টাইমে থাকি, অন টাইমে সব জায়গায় আসি। আমরা চলে এসেছি ফ্রেঞ্চ ভিলেজে। এগুলো দেখে মনে হচ্ছে পুরো হলিউডে কোনো জায়গাতে আছি। এটা হলো রোজ গার্ডেন, এখানে ভ্যারাইটিস রকমের রোজ আছে। বন্ধুরা, এতদিন পর খিচুড়ি বাঁধাকপি পেয়েছি, তারপর মটরশুঁটি দিয়ে। আজকে সারা দিন শুধু লাইন আর লাইনে লেগে গেলাম, অর্ধেকটা দিনই কমসে কম। এখন আমরা এই ট্রেনটাতে ঢুকবো। সুন্দর কাকে বলে, এখানে আসলে দেখতে পাবে, মানে এত সুন্দর দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল 7:30 বাজে ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টে অনেক কিছু দিয়েছে, বাট আমি সেগুলো খাই না। যেগুলো আমি খেয়েছি, যেগুলো আমি নিয়েছি, আমি তোমাদের দেখাচ্ছি। এটা একটা রাইস দিয়েছে, মানে ফেনা ভাতের মতো এটা। আর পাইনাপেল নিয়েছি, ড্রাগন নিয়েছি, আর একটু স্যালাড নিয়েছি, ব্যাস। তো এই তিনটে মোটামুটি খেয়ে নিচ্ছি। আর কিছু এখানকার খাবার আমি বুঝতে পারছি না, তো যা পেয়েছি তাই খাচ্ছি। একটা রাইসের মতো দিয়েছে, ব্রেড টেড দিয়েছে, মানে এইটা বললো প্রোটিন আছে এর মধ্যে। ফেনা ভাত। তা বললাম যাই হোক, ফেনা ভাত তো অন্তত খেয়ে নেই। ব্রেড টেড আর ভাল লাগছে না, রোজ রোজ সকাল সকাল উঠে ব্রেড খাওয়া। তো এটা খেয়ে নিচ্ছে। গাড়ি আসবে, আজকে Ba Na Hills যাবো। তো চলো একটু আর 5-10 মিনিট পর দেখা হচ্ছে। আমি তাড়াতাড়ি ফটাফট খেয়ে নিই, because already 7:30টার সময় নিচে লবিতে আসবে বলেছে। তো আমি ফটাফট খেয়ে তারপর নিচে যাচ্ছি। এটা আমার গাড়ি, এই গাড়িতে ট্যুর গাইড চলে এসছে। তো চলো গাড়ির ভেতরে ঢোকা যাক।
Grand Sunrise ở cái Cốc Lê Lộ anh ơi.
Hello, good morning.
Yes, good morning.
গাড়িতে অলমোস্ট সবাই চলে এসেছে। হ্যালো, সবাই চলে এসেছে, পেছনেও এসে গেছে, পেছনেও বসেছে।
Ngon em ngó xem cái lượng ghế này. Khách này ba ba người rồi, 1 2 3 này, đây hai người này, hai này còn lại thì em đoán
তো একজন একজন করে সবাই আসছে। এখানে একটা মেয়ে বসেছে, খুব সুন্দর। Your daughter so beautiful. Hello.
có gì cả nhà mình là thông cảm
সকালটা ছিল একদম স্বপ্নের মতো। আমি বেরিয়ে পড়লাম দানং শহর থেকে নিজের গন্তব্যে Ba Na Hills. ভাষাতে বলে যাচ্ছে, কিচ্ছু মাথায় ঢুকছে না, সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
với rất là nhiều gia đình mà Bà Nà thì không phải là di tích lịch sử nên em sẽ không thể đưa tất cả mọi người theo em được. Mà em sẽ đưa mọi người.
চারিদিকে রাস্তাগুলো যেন ছবির মতো, সবুজ পাহাড়, কুয়াশায় ঢাকা পথ, আর মাঝে মাঝে ছোট ছোট গ্রামগুলো সত্যি খুব সুন্দর। এক ঘন্টার রাস্তা ছিল, কিন্তু প্রতিটি মিনিট যেন ছিল একটা নতুন গল্প। পাহাড়ের আঁকে বাঁকে পথ, রোদের ছোঁয়া, দূর মেঘের ভেলা, আর সেই অনুভূতি যেন আমি কোনো ফ্যান্টাসি দুনিয়ার পথে হাঁটছি। এখানে একটা এক্সিবিশন শপ আছে, তো সেখানেই আমাদের নিয়ে আসছে। তো আমরা প্রথমে সেখানে নামলাম। তো এবার ভেতরটাতে যাব, চলো ভেতরে গিয়ে দেখা যাক কি কি আছে কি কি না আছে।
Giờ em vào em mua vé cho mọi người cũng như là em đổi vé cho em đấy nhá. Okay, you want to go restroom, you can go over there then. But only 5 minutes.
বানা হিলসে আমরা এখানে পৌঁছে গেছি, যেখান থেকে আমরা যাব। টিকিটে সবকিছু নিয়ে নিয়েছে, ম্যাপ দিয়ে দিয়েছে। তো এখন আমাদের বললো যে ফ্রেশ আপ হওয়ার জন্য ওয়াশরুমে গেলে ওয়াশরুমে যেতে। তো 5 মিনিটের জন্য দিয়েছে টাইম, জানি না কত লম্বা লাইন লাগবে। তো চলো গিয়ে দেখি একবার। টিকিট পেয়ে গেছি, এখানটা মিউজিয়াম আছে আর একটা সান ওয়ার্ল্ড, এই দুটোর আমি পেয়ে গেছি। তো চলো এবার ওখানে ম্যাপ বোঝাচ্ছে আমাদের।
Vậy thì cái lịch trình của nhà mình ngày hôm nay sẽ là như thế này. Thì hiện tại là mình đang ở đây anh chị nhé.
বিয়ারের দুটো কুপন দিয়েছে, বিয়ার কেন কিছুই খাই না আমি, তো আমি অন্য একজনকে দিয়ে দিলাম, যেটা খাই না সেটা রেখে কি হবে। Yes yes yes, we are following in. আজকে চেষ্টা করবো যে যেন আমি যেন অন টাইমে থাকি, অন টাইমে সব জায়গায় আসি। And second thing, tour guide আমাদের স্পেশালি বলে দিয়েছে যে যেন কেউ লেট না করে আর যেন সব এক জায়গাতেই থাকে। এর জন্য ওনাকেই ফলো করে করে আগে আগে দৌড়াচ্ছি ওনার পেছন পেছন। সামনে আমাদের ট্যুর গাইড, ওই যে সামনে ক্যাব। আমরা এখন 1500 মিটার উপরে যাব, আর এখান থেকে 20 মিনিটসের টাইম দিয়েছে। আর এখান থেকে কেবল কারে যাব আমরা 7, মানে যেখানে স্পটে যাব সেখানে হলো 7 কিলোমিটার। তো 1500 কিলোমিটার উপর থেকে মিটারে আমরা উপরে থাকবো আর নিচে সব দেখবো। ওয়াও, কাশ্মীরে চড়েছিলাম, বাট কাশ্মীরে একা একা ছিলাম যেহেতু ভালো লাগছিল না, এখানেও ভালো লাগছে, ওখানেও ভালো লাগছিল, কিন্তু ওখানকার যারা সাথী ছিল সত্যি খুব বোরিং ছিল, আর বারবার বলছিল কোথায় আছো কোথায় আছো কোথায় আছো, লাইক তার জন্য একটু মানে আনকমফোর্টেবল ছিলাম।
Chờ em ở trên nhất đấy.
আমি মেয়ে জানে ওয়ালি হুঁ,
Đây có ba người mà anh chị nó bốn người, bốn người vô ra mà một đứa ra một năm rồi.
বৃষ্টি হচ্ছে ওইদিকে, বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে,
Ba người chứ mấy mà bốn người.
চলে এসেছে।
Mà lấy tiền khách ở trước xuống phải đưa lại tiền lại cho khách thôi. Mua hộ thôi nhưng mà ấy. Trên là mưa đấy. Nhìn như này biết trên là mưa này.
Mưa nhìn cabin này biết này.
Mở cửa ra mắt.
বন্ধুরা, বানা হিলসে সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হলো Golden Bridge, যেটা দুটি বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা একটি সোনালী রঙের ব্রিজ। এখানে দেখতে পাবেন ফরাসি village, cable car, theme park এবং ফুলের বাগান, আরও অনেক কিছু। দানং শহর থেকে প্রায় 45 মিনিটের পথ। আর এখানকার রাস্তা ধরে ওপরে উঠতে উঠতে মনে হয় যেন মেঘের মাঝে হারিয়ে যাচ্ছে নিজেকে। চারিপাশে পাহাড় আর সবুজ জঙ্গলে ঘেরা, ঝর্ণার শব্দ আর হালকা ঠান্ডা হাওয়া। সত্যি মনে হয় যেন এ কোনো এক স্বপ্নের দেশে চলে এসেছি, যেন সময় থেমে গেছে ইউরোপের পুরনো এক শহরে। এখানে পৌঁছানোর পর নিজেকে হারিয়ে ফেললাম সেই জায়গায়। পুরো পরিবেশটা বদলে যায়, আলো, রং, হাসির ঝলকে ভরে উঠেছে পাহাড়ের বুক। বৃষ্টি হওয়াতে আরো ওয়েদারটা একদম ঠান্ডা, চিল্ড হয়ে গেছে, খুব ভালো লাগছে।
Bây giờ là thích ngày nhất là chỉ là làm tiếng Anh thì làm sao dịch nó nhiều.
মানে এই কাছগুলোর মধ্যে টাচ করছি, এত ঠান্ডা লাগছে, এত ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। তোমরা আসলে এখানে এই জায়গাটাতে আসবে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
Tí hỏi nó xem kênh YouTube nào.
আমরা নেমে গেছি, এখন আমরা এখান থেকে বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে তোমাদের সব দেখাচ্ছি।
Six red on the map right here. This is where we are staying. Meeting point 2:30. 2, 3, 0. We're gonna get back here. Number 6 on the map. Number 6. Okay.
অনেক ঘুরেছি, খুব বৃষ্টি পড়ছিল এখানে। এবার আমরা ভেতরে ঢুকছি মিউজিয়ামের ভেতরে, তো চলো যাওয়া যাক। Golden Bridge, লা জায়গার ফ্লাওয়ার গার্ডেন, পেগোডাস এখানে আছে। This one, এখানে মাইকেল জ্যাকসন, আরও বড় বড় সেলিব্রিটিরা এর ভেতরে আছে। তো চলো যাওয়া যাক। মারিনি, এর নাম হলিউড অ্যাক্ট্রেস। এই জি ওয়্যাক্স মিউজিয়াম, এর নাম হলো নিকল। ক্রিকেটকে ভালোবাসো তাদের জন্য দেখো Mohammad Ali, Tiger Woods and Mitchell. এখানেও আছে ফুটবলার মেসি।
বানা হিলসে পরীর রাজ্যে লুকিয়ে আছে আর এক আশ্চর্য দুনিয়া। প্রতিটি মোমের ছোঁয়ায় লুকিয়ে আছে তারকাদের এক অনন্ত গল্প। Welcome to the wax museum, যেখানে সময় থেমে গেছে আর মোমে বন্দী হয়েছে কিংবদন্তি মুখচ্ছবি। ভেতরে ঢুকতেই চোখ যেন আটকে যায়, চারিদিকে যেন সেলিব্রিটিদের উৎসব, কেউ সিনেমার হিরো, কেউ বা ইতিহাসের কিংবদন্তি। এখানে আছে Michael Jackson, Jackie Chan, Iron Man, Angelina Jolie, আরও অনেক বড় বড় সেলিব্রিটি। বানা হিলসে ঘুরতে এলে ওয়্যাক্স মিউজিয়াম একবার হলেও দেখে যাবেন, সত্যি ভালো লাগবে।
सारे यहाँ पे सारे फुटबॉलर्स, एक्ट्रेस, सिंगर, सारे लोगों का यहाँ पे स्टैचू बना हुआ है। मैंने आपको दिखाया सारे नाम के साथ, सारे के सारे यहाँ पे हैं। King of pop Michael Jackson, one of my favourite actor Mister Bean.
Tram. And she is also very grateful, Mother Teresa. এখানকার ওয়েদার সাডেনলি চেঞ্জ হয়ে গেল। আমাদের গাইড আগে বলে দিয়েছিল এখানে কোনো সময় বৃষ্টি হয়, আবার এখানে কোনো সময় রোদ ওঠে। তো এখন বিশাল মাত্রায় রোদ উঠেছে। যাক, ওয়্যাক্স মিউজিয়াম দেখে আসলাম। অনেক বড় বড় সেলিব্রিটি, বড় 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 বৈজ্ঞানিক, অনেক বড় বড় লোকেরা এখান থেকে দেখলাম, তাদের সবার স্ট্যাচু ছিল, ভালো লাগলো দেখে। लंच इस तरफ है क्योंकि 2-2:30 बजे के अंदर जाना है और ऑलरेडी टाइम हुआ है 12:20। Yeah, I'm looking for Indian restaurant.
Restaurant Baharaka.
মেঘের শহর Ba Na Hills, সোনালি ব্রিজ পেরিয়ে হঠাৎ যেন থেমে যাই, কারণ এখানে পাহাড়ের কোলে লুকিয়ে আছে ভারতের এক টুকরো স্বাদ। দূর দেশে হাওয়ায় মিশে যায় পরিচিতি মশলার ঘ্রাণ, প্রতিটি পদে ফিরে আসে মায়ের রান্নাঘরে সেই রান্না, সেই মায়ের হাতের বানানো একটু ডাল ভাত তরকারি মাছ আরো অনেক কিছু, আর সাথে মিশে আছে মায়ের ভালোবাসা। এই পাহাড়ের বুকে প্রতিটা কণা যেন বলে যায়, তুমি ঘর থেকে যতই দূরে যাও না কেন স্বাদে পাবে ঠিক নিজের দেশকে, যেখানে খাবারের প্রতিটা কামড়ে লুকিয়ে আছে এক টুকরো ভালোবাসা, আর যেন বলে ওঠে home sweet home.
And this one roti, mixed vegetable, बैगन का भरता, brinjal. This one is chole का curry, খিচুড়ি, গোবিন্দভোগের খিচুড়ি, তরকারি, অ্যান্ড আছে এখানে এটা ডাল না স্যুপ আছে, ডাল তড়কা। এটা আছে pumpkin masala, I don't मड़क, Kerala का सब्जी, বাঁধাকপি উইথ মটরশুঁটি। অ্যান্ড এখানে আছে ইঁচড়ের তরকারি, ইঁচড়ের তরকারি, সাম টাইপ অফ, জানি না এক্স্যাক্টলি, ভাত।
Chowmein. Excuse me, excuse me, thank you. এটা হলো জিরা রাইস আর ওটা খিচুড়ি। অনেকদিন পর খিচুড়ি পেয়েছি, বাঁধাকপি পেয়েছি, আলু তরকারি পেয়েছি, উচ্ছে পেয়েছি, অনেক কিছু পেয়েছি। চলো আজকে মন জয়, মানে পেট ভরে খাবো। আমি আজকে আর পারলাম না, সত্যি কথা বলতে কি আমার আজকে আর আমি সহ্য করতে পারছি না। পরাঠা নিয়েছি, গরম গরম ছোলা ভাতুরা নিয়েছি, এতটা লেমন রাইস নিয়েছি, খিচুড়ি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, স্যুপ নিয়েছি। দেখাচ্ছি তোমাদের আজকে বিশাল খাচ্ছি, নজর দেবে না কিন্তু কেউ। দেখো, ছোলা, খিচুড়ি, লেমন রাইস, স্যালাড, খেজুর। বানা হিলে রয়েছে একটা পুরনো ফ্রেঞ্চ ভিলেজ, যেখানে ইউরোপিয়ানদের স্থাপন করা আছে কিছু রাস্তাঘাট, বাড়িঘর, ক্যাফে, চার্চ সব কিছুই। এখানে এসে মনে হবে আপনি যেন ইউরোপের কোনো শহরে এসে গেছেন। এখানকার ওয়েদার সবসময় চেঞ্জ হতে থাকে, কখনো ঠান্ডা তো কখনো গরম, কখনো বৃষ্টি তো কখনো রোদ। খুব সুন্দর জায়গা এই জায়গায়। পপ মার্কেট, এগুলো দেখে মনে হচ্ছে পুরো হলিউডে কোনো জায়গাতে আছি। কিছুক্ষণ আগে এখানে পুরো টানা বাদল, মানে রোদ, মেঘে পুরো ঢাকা ছিল। আবার এখন হট করে দেখছি কড়া রোদ উঠে গেছে। এখানে অনেক টাইপের রেস্টুরেন্ট আছে, অনেক রকম ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, চাইনিজ আছে, ইন্টারন্যাশনাল আছে, সব রকম রেস্টুরেন্ট এখানে পাওয়া যাবে। মানে যা খেতে চাইবে সে এখানে পেয়ে যাবে। এখানে শপিং মল আছে।
यहाँ पे देखो कितना प्यारा है, कितने सारे रोजेस है। वाओ, खुशबू एकदम ओरिजिनल। इस तरफ देखो পিঙ্কেস। এখন জাস্ট 2:30 বেজেছে, পেছন দিকে দেখো ভিউটা, মানে অসাধারণ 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 ভিউ। জাস্ট 2:30 বাজে, এই কিছুক্ষণ আগে রোদ উঠেছিল, আবার দেখো পুরো মানে এত সুন্দর, মানে পুরোভাবে জামা কাপড় ব্যাগ ট্যাগ সব ভিজে গেছে, ঠান্ডা লাগছে। এখন উঠবো আমরা রোপেতে আবার। ইয়েস,
Quả dứa thì là thứ hai, à, quả quả bí ngô thì là thứ hai thôi.
বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ফোগে ভরা, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। মাঝে মাঝে একটু গাছপালা দেখতে পাচ্ছি, দেখো।
May là.
লে লো ফির, ওয়াও, ফির সে লাইন। এখন আমরা এই ট্রেনটাতে ঢুকবো। চলো let's go.
할아버지 마우스에서 잘 나오시네. 안 추워, 전수? 재밌어, 전수? 이것도 시원하네.
근데 동영상 촬영할 거야.
아니, 모자 조심해.
조심한다. 우와.
이거 모자 조심해.
모자 벗었어.
워.
여기 재밌네, 여기.
여기 모자 날라갈라.
아,
우와.
Wow. To the clouds.
우와.
아, 진짜? 내려오고 한참 올라가고. 진짜야?
와.
그러네. Bye.
এখানে ঢুকলেই মনে হয় যেন রঙে রঙে সাজানো কোনো রূপকথার দেশ। সাতটি ভিন্ন থিমে সাজানো এই গার্ডেনে প্রতিটি কোণে যেন এক একটা গল্প। রঙিন গোলাপ, টিউলিপ আর ল্যাভেন্ডারে ভরা চারপাশটা। মিষ্টি হাওয়ায় মিশে আছে এই সৌন্দর্য, হারিয়ে যেতে চায় বারবার মন। আর একটু এগোলেই দেখা যায় ছোট একটা জাদুর দুনিয়া, বারবি ডল মিউজিয়াম। এখানে শত শত পুতুল সাজানো, আর প্রত্যেকটা পুতুলে লুকিয়ে আছে আলাদা আলাদা গল্প, রাজকন্যা, ফ্যাশন ডল আর অনেক কিছু। এটা শুধু একটা মিউজিয়াম নয়, এটা স্বপ্ন আর বাচ্চা বড় সবার জন্য একটা স্বপ্নের দেশ।
Thank you. See the wine bottles.
যা তৈরি হয়েছিল 1923 সালে ফরাসিদের হাতে। ঠান্ডা ট্যানেল আর পাথরের দেওয়াল জুড়ে মদ সংরক্ষণে পুরনো কাঠের ব্যারেল। আজও সেই ইতিহাসের ঘ্রাণ মিশে আছে সেই প্রতিটি কোণে। এখানে ঘুরে দেখলে মনে হবে যেন থেমে গেছে এক গ্লাস রেড ওয়াইনের ভেতরে। এভাবে জুড়ে আছে বানা হিলসের প্রতিটি স্থান, এক একটা অধ্যায়, কখনো ফুলের রাজ্য, আবার কখনো পুতুলের স্বপ্ন, আর কখনো ফরাসিদের তৈরি করা ওয়াইনের ইতিহাস।
ওখানে শুধু ওয়াইনের বোতল ছিল, আর ওখানে ড্রামে ড্রামে ওয়াইন বানিয়ে রেখেছিল। তো ওয়াইন আর কি দেখবো, ওয়াইনের শুধু বোতলই আছে আর কিচ্ছু না। একটা ভেতরে গুফার মতো আছে, তো তার ভিতরে শুধু ওয়াইনের বোতল আর ওয়াইনের ড্রাম রেখে দিয়েছে। তাই ওখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আমি তোমাদের একটা বিউটিফুল জায়গা দেখাচ্ছি। দেখো বারবি, সত্যি খুব সুন্দর জায়গা।
Tata.
এতক্ষণ ধরে যাওয়ার অপেক্ষা করছি, তার সামনে চলে এসেছে Golden Bridge. পেছনে দেখা যাচ্ছে হাতটা এমনভাবে রেখে দিয়েছে, মনে হচ্ছে পুরো শহরটাকে একভাবে, ব্রিজটাকে পুরোভাবে নিজের হাতের উপর তুলে ধরেছে। এত সুন্দর ভিউটা লাগছে, এত সুন্দর লাগছে। তার মধ্যে ওয়েদার একদম রোমান্টিক ওয়েদার, আজকে খুব ভালো লাগছে বন্ধুরা। দেখো পেছনে দেখাচ্ছি।
ভিয়েতনামের পাহাড়ে বুক চিরে মেঘের উপর দাঁড়িয়ে আছে এক সোনালী আশ্চর্য। এ যেন স্বপ্ন আর বাস্তবতাকে তৈরি করে এক সেতু, Golden Bridge. দুই বিশাল পাথরের হাত ধরে রেখেছে এই সোনালী পথকে, যেন আকাশে দেবতারা নিজের হাতে পৃথিবীকে ছুঁয়ে আছে। এখানকার হালকা বাতাসে মিশে আছে শান্তির ছোঁয়া। চারপাশে ছড়িয়ে আছে অসীম মেঘের সমুদ্র। যখন সূর্যের আলো সোনালি রেলিংয়ে পড়ে, পুরো সেতুটা ঝলমলিয়ে হয়ে ওঠে, যেন পৃথিবীর বুকে এক অলৌকিক মুহূর্ত।
No, no, I don't drink. Thank you. Cutie. Welcome. Golden Bridge থেকে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
A mí me parece que Belén solamente iba a ir.
তো বন্ধুরা, আজকে Ba Na Hills tour শেষ হলো। অনেক কিছু করলাম, অনেক কিছু জায়গায় গেলাম, ইন্ডিয়ান খাবার খেলাম, খিচুড়ি খেয়েছি, খুব ভালো হয়েছে। বৃষ্টিতে ভিজেছি, পুরো জামা এখনও শুকোয়নি। তো যাই হোক, খুব এনজয় করেছি, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে একটা নতুন জায়গায়, নতুন ভিডিওর সাথে, নতুন পর্বের সাথে। তো চলো আজকের মতো বাবাই, good night, take care, সুস্থ থাকো, সুস্থ রাখো, লাভ you all.